হ্যাঁ, বিশাল টেনশনে পড়ছি, হ্যাঁ টেনশনে পড়ছি। আমি থাকি হইলো টিনের ঘরে, আমি বিল্ডিং করছি, বিল্ডিং ভাড়া দিছি তিনটা মহিলার কাছে, তিনটা রুম আমি ভাড়া দিছি, ভাড়া দিছি, ভাড়া কোন সময় উড়াই হারি না, উড়াই হারি না, এত কাজটা মহিলা ভাড়া চাবার গেলে গেলে ফকত করে আইসা দেয়, আইসা দিলে গেলে নানান ধরনের বাহানা দেয়, ভাড়াটা থুয়ে পারি। আজকে ছয়টা মাস ধরে বাসা ভাড়া না বাইতাম থাকাতেছে না। আজকে আমার বউ মারবার নিয়ে গেছিল, আজকে আজকে আর আইসা দিলে কাম বাজে না, আজকে শক্ত হয়ে গেছে বাসা ভাড়া নিয়ে। আজকে জটিল জটিল কথা কম, ভাড়া দিবি না বা বাসাটার পরিস্থিতি করছে কি ঝাড়ু ঢাড়ু দেয় না না দেয়। হ্যাঁ ভাবি, ভাবি বাইরে আনছে।
কে? এ ভাই ভালো আছেন না?
ভাবি আসি ভালো, তবে ভালোটা থাকি কেমনে?
কে ভাই কি হয়েছে? কার বেড়াম হয়েছে? কেডা মারা গেছে ভাই?
ওর মধ্যে মরে নাই, কেউ মরে নাই। এই কতটা কয়টা ছয়টা মাস ধরে বাসা ভাড়া দেন না, কেন নিকে দেন না, বাড়িটাকে আমি টাকাতে করে নাই। এই যে
ভাইয়ের যে কথা,
আজকে ভগিছে করে কাম বাজানে, যতই আসেন মন আজকে সিমেন্টের মন, এমন গলার এমন না।
কোন এত কথা কনকে? বাসা ভাড়া তো আমি রাইখাই দিছি, আপনি না যাইয়া নিয়ে আসতে পারেন না, এতই আপনার সময় শর্ট।
না তা ঠিক আছে, এটা ঠিক আছে, কিন্তু না আজকে দেন গো বাসা ভাড়া, বুঝছেন? আপনি নিয়ে হেন বাসা ভাড়া, যান।
আসেন আপনি নিয়ে যান।
আপনি ঘরে যান না, আপনি নিয়ে হেন।
আরে ভাই নিয়ে যান আপনি, আপনি ঘরে গেলে সমস্যা কি? যাইয়া খালি বাসা ভাড়াটা নিয়ে আপনি যাবেন গা।
আমি বাসার মালিক, আপনি তো গেছেন কে বুঝতেছি না কিছু।
কছেন না মালিক হইছেন তাই কি? আপনিও মানুষ আমিও মানুষ, তফাৎ এই জায়গায় আপনি পুরুষ আমি মহিলা, এটাই।
হুম, না না না, ঘরে না, না ঘরে যান না, ঘরে যান নিমু, আপনি নিয়ে হেন।
চলেন ঘরে চলেন, ভাড়া নেবেন না? চলেন তাইলে আহেন।
আরে আপনি নিয়ে হেন, আরে ভাবি না, নিয়ে হেন আপনি বাসা নিয়ে হেন, আমি বাইরে, আমি ঘর ভিতরে যান না, আমি দেখছি
যেদিনকা মন মানসিকতা বালা কইরা রুমের ভিতরে যাইবেন ওই দিনকা ভাড়াটা নেওয়ার চিন্তা করেন, তার আগে আমি আপনার ভাড়া দিব না।
কি বিপদে পড়লাম। হুম, ঘরে গেলি ঘরে গেলি ছয় মাসের ভাড়া ধরে একবারে মার, আমি জানি, আমি জানি না এরকম যাম না। ও মুন মুন ভাবি এরকম যাচ্ছে। এই মুন মুন ভাবি, মুন ভাবি, মুন ভাবি বাস
আমি মনে করছি কেন
ভাবি ভাবি ভাবি, আমি ইনা বাদ দেন চাই, ইনা হাসি মাসি বাদ দেন।
কখন কি করবেন
কি কম মানে আপনি বুঝেন না কি কম?
কি? আমি
আজকে আপনি বলে চামু না, চাইলে আমি মন আমার অন্যরকম হয়ে জায়গা। বাসা ভাড়াটা নিয়ে হেন, ছয় মাস ধরে বাসা ভাড়া দেন না।
ও এই ছয় মাসে বাসা ভাড়া লেগে আছে
আরে ভাবি তাই না, আপনি ঘর মিলে নেন কাটে।
ঘরে টাঙ্গের উপরে টেয়া তুলছি, খালি আপনি হাতে নিয়ে যাবেন।
আপনার আপনার টাঙ্গের উপর থেকে আনেন গা, আমি আপনার ঘরে যে টেনে নেবো, আপনার নকশন কথা আমি বুঝতেছি, জান টেনে
আরে কিছু করবো না।
ভাবি, আরে ভাবি
কি ব্যাপার,
আপনি টেনে আপনি কি খারাপ ব্যবহার করেন? আপনি একটা পুরুষ না, আমি একটা বিন পুরুষ, আপনি একটা বিন মহিলা, আমার হাতটা তো দেন।
সমস্যা কি?
সমস্যা কি? দললে খেলা কিছুই হয় না, কিছুই হবো না। আহেন আহেন।
ভাবি আপনি বুঝেন নাকি আমি রুমে যাবো না কইতেছি, আপনি বাসা ভাড়া নিয়ে যান।
যেদিনকে রুমে যায় আপনি বাসা ভাড়াটা নিবার পারবেন ওই দিনকে দিব।
হুম
আচ্ছা রুমে যায় কে হেরা নিলে আপনার সমস্যাটা কি?
না বিল্ডিং আপনার কাছে কি ভাড়া দেখে আমি মরছি একবারে, একবারে মরছি। আমার মালিক বিলে তো মানে নি না দেখি, মানে নি না দেখি।
আঙ্গ মতন ভাড়া টিয়া আপনি ভাড়া দিয়ে আর জিতা গেছেন। আহেন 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 কইতেছে আহেন।
হ্যাঁ আপনি টাইম আমার রুমের ভিতরে নেন, আমার ছয় মাসের বারো মাস জায়গা আরো জোরে বেড়াতে যাই। আমি আপনাকে বুকি চুকি বুঝি না, বুঝেন না?
বুঝলাম না, ঘরে এসে ভাড়াটা নিয়ে গেলে আপনার সমস্যা কি? আহেন।
আগামী আগামী দিন আমি বাসা ভাড়া করে বাইরে রাখবেন, বাইরে রাখবেন, তানালে তানালে খবর আছে আপনার করে। ভাবি, মো ভাবি, মো ভাবি,
কেডা আপনি আইছেন?
হুম
হঠাৎ কি মনে করে আসলেন এখন?
কি মনে করে বুঝেন না, বুঝেন না? ছয় মাস ধরে বাসা ভাড়া বাহি আমরা গো বগলা হের কাল গুম গুমাই আইসা দেন আর বাড়ি বিলে ফিরা যায়। আজকে বকি চুকির কাম বাজে না, বাসা ভাড়া বাই করেন।
এই যে শুনেন, যদি বাসা ভাড়া নেওনি লাগে তাহলে ঘরের ভিতরে এখন বাসা ভাড়া দিতেছে।
এই ব্যাগ এটা এবার বদ খাজলতকে, বদ খাজলতকে খালি বাসা ভাড়া ঘরের ভিতরে যাবো। আমি কল বাসার মালিক, আমি ঘরের ভিতরে যাবো কেন নাকি?
আপনি ঘরের ভিতরে যদি না যান মনে করেন যে আপনার বাসা ভাড়া দিব না। এই যে আমি ঘরের ভিতরে যাইতাছি, যদি ভাড়া নিতে মন চায় তাহলে ভিতরে যায়, তারপর ভাড়া নিয়ে আসবেন।
তিনজনে একখানে বয়ে বৈঠক করে বুদ্ধি করছে নাকি? আমার বড় ধরনের একটা জালে পেঁচাবো নাকি? কাগো কাছে বাসা ভাড়া দিলাম, মরছে একবারে। আসলে আমার নাগাল যারা বাসা ভাড়া দেন জীবনে কোন দিন বাসায় যাবেন একবারে স্মার্ট গরম হয়ে যাবেন, যাতে প্রতি মাসের ভাড়া প্রতি মাসে ক্লিয়ার করবেন। আর মুসকে আসি দেখে যদি খালি বাসা ভাড়াটা বাহির আহেন তাহলে রুমের ভিতরে ঢুকে একবারে বাসার কাম সারবো।